কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো ম্যান্ডি একজন লোককে টাকা দিয়ে বলে, তুমি যেরকম অন্ধের অভিনয় করছো সেটা চালিয়ে যাও। তারপরে প্রমিতকে ফোন করে বলে সবকিছু আমাদের প্ল্যান মতো হচ্ছে। প্রমিত বলে, একটু পরে আমি গুহবাড়ি কিনে সবাইকে পথে বসিয়ে দেব। অন্যদিকে সবাই গাড়ি থেকে নামে কফি খাওয়ার জন্য। তারপরে হঠাৎ করে অগ্নি ফোনে খবর শুনতে পারে যে গুহবাড়ি নিলাম হচ্ছে, এমনকি সনাতন বাবুও খুন হয়েছে। তখনই কথা বলে, আমি বলেছিলাম না আমার মনটা কু ডাকছে। অগ্নি বলে, সবটাই এইচ ওয়েফ এর প্ল্যান, আমাদেরকে ইচ্ছে করে বলেনি, ভাবেও নি যে এতগুলো মানুষ আমরা কোথায় যাব। দাদুভাই বলে, আমি সবসময় চেয়েছিলাম যে অগ্নি ব্যবসায় দায়িত্ব নিক, তবে এখন তো আমার ব্যবসাটাই আর থাকলো না। গাড়িতে বসে অগ্নি বলে, আমার ব্যবসা তো আর ওনার ব্যবসার মতো বড় না, সেজন্য হয়তো বলার প্রয়োজন মনে করেনি। একশো বছর ধরে টনিক বিক্রি করে সবাইকে উদ্ধার করে ফেলেছে। কথা বলে, হয়তো জানানোর মতো কোনো পরিস্থিতি ছিল না, আমাদের জন্য অন্তত আপনি দাদুর পাশে দাঁড়ান। তখনই অগ্নি বলে, তোর চোখের জল আমি দেখতে পারবো না, আমার ব্যাংক অ্যাকাউন্ট গুহ ফার্মার সাথে কানেক্টেড নয়, সেজন্য আমি চাইলেও হেল্প করতে পারবো না। অন্যদিকে গুহবাড়িতে নিলাম হওয়ার সময় প্রমিত সবার লাস্টে বারো কোটি বলে, তার উপরে আর কেউ বলতে পারে না। সেই সময় অগ্নি পৌঁছে যায় আর অগ্নি বলে পনেরো কোটি। প্রমিত বুঝতে পেরে যায় গুহবাড়ি কিনে তাদেরকে গিফট করে মহান হওয়ার প্ল্যান নষ্ট হয়ে গেল। দাদুভাই বলে, অনেক শখ করে নাম রেখেছিলাম অগ্নিভ, আজকে সত্যি আগুনের মতো জ্বলে উঠেছে। এদিকে কথা সবাইকে দেখা যে প্রমিত এখানে আমাদের আগে পৌঁছে গেল। এদিকে অগ্নি দাদুভাইয়ের কাছে এসে বলে, একবার তো নিজেই ইগোটা সরিয়ে আমাকে বলতে পারতে। মিহির এদিকে চিত্রাকে বলে, ভালো হয়েছে আমরা প্রান্তিকের কাছ থেকে সরে এসেছি, তা না হলে কথা আর অগ্নি কিন্তু সবটা উল্টে দিত। চিত্রা মনে মনে ভাবে, তুমি সরে এসেছো, আমি আর আসিনি। সবাই তারপরে প্রমিতকে জিজ্ঞেস করে। প্রমিত বলে, আমি এসে শুনতে পারলাম গুহবাড়ি নিলাম হচ্ছে, তারপরে তো চুপ করে থাকা যায় না, সেজন্য গুহবাড়ি কিনে আমি আপনাদের হাতেই তুলে দিতাম। প্রমিতের এত ভালো ব্যবহার কথা কিছুতেই মানতে পারছে না। পরবর্তী পর্বে সবাই জানায় যে প্রমিত এখানে এসেছে এই গুহবাড়ি কিনে আমাদের হাতে তুলে দেওয়ার জন্য। কথা খেয়াল করে দেখতে পারে প্রমিতের নজর পড়েছে অর্ণার উপরে। তখন এই কথা ভাবে যে বিপদ হওয়ার আগেই তো উনি পৌঁছে যাচ্ছে। সত্যিই কি আজকের দিনে এত ভালো মানুষ আছে? হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন। কথা ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।